আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আপনারা জানেন যে আগামী ২৩শে জুন সোমবার বাংলাদেশ আওয়ামী লীগের গৌরব ও সংগ্রামের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী। এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগ এক বিশাল সমাবেশের আয়োজন করেছে। সেই সমাবেশটি অনুষ্ঠিত হবে লন্ডনের রয়্যাল রিজেন্সি হোটেলে। এই সমাবেশে জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, পাশাপাশি বক্তব্য রাখবেন, প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা। আরও বক্তব্য রাখবেন জাতীয় নেতৃবৃন্দ। সো আমরা এই সমাবেশে সকলকে, যুক্তরাজ্যের বিভিন্ন শহরে যারা বসবাস করেন সকলকে উপস্থিত থেকে ঐক্যবদ্ধভাবে এই সমাবেশটি সফল করার জন্য সকলের কাছে অনুরোধ জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ, আমি নিজে থাকবো, আমরা সংগঠিত করছি। ইতিমধ্যে আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফারুক ভাই এবং আনোয়ার ভাই, ওনারা এই ভিডিও বার্তায় সবাইকে আহ্বান করেছেন। সো আমরা আহ্বান করছি, আসুন সকলে ঐক্যবদ্ধভাবে এই সমাবেশটি সফল করার মাধ্যমে ইউনূস বাহিনীকে বার্তা পৌঁছে দেই যে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের প্রতিটি আনাচে গানাচে লক্ষ লক্ষ মুজিব সৈনিকেরা জাগ্রত আছে, শেখ হাসিনার ভ্যানগার্ড হিসাবে দাঁড়িয়ে আছে। ইনশাল্লাহ এই বাংলাদেশের মাটিতে আমরা এই সমাবেশের মাধ্যমে প্রতিজ্ঞা নিতে চাই, প্রতিজ্ঞা করতে চাই, শপথ নিতে চাই যে যতক্ষণ পর্যন্ত আমরা শেখ হাসিনাকে বাংলাদেশে আবারও প্রধানমন্ত্রী করতে না পারবো, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে যুক্তরাজ্য আওয়ামী লীগ একটি ঐক্যবদ্ধ পরিবার হিসাবে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা এসেছেন এখানে সকলে মিলে আমরা যখন ইউনূস বাহিনী এখানে এসেছিল, ইউনূস যখন এখানে এসেছিল, আমরা একটি বিশাল প্রতিবাদ করেছি এবং সেই প্রতিবাদের মাধ্যমে আমাদের বাংলাদেশের সকল নেতাকর্মীদেরকে জাগ্রত করেছি, জাগ্রত করার চেষ্টা করেছি। একইভাবে আমরা আগামী সোমবার ২৩শে জুন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লন্ডনের হোটেল রয়্যাল রিজেন্সিতে, রয়্যাল রিজেন্সি হলে আমরা সকলে উপস্থিত থাকব। সকলে উপস্থিত থেকে এই সমাবেশটিকে সফল করব এবং মাননীয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেই নির্দেশনা দেন, সেই নির্দেশনা পালন করার জন্য আমরা সদা প্রস্তুত থাকব। আসুন সকলে আমরা সোমবারে ২৩শে জুন যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত এই সমাবেশটি সকলে মিলে সফল করি। দেখা হবে ২৩শে জুন রয়্যাল রিজেন্সি হোটেলে। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।